আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আমরা গত ভিডিওতে শিখেছিলাম যে একটা ট্রান্সফরমারের প্রাইমারি অংশের কিভাবে কারেন্টটা বের করব, অর্থাৎ সেখানে আমরা একটা সূত্র শিখেছিলাম। সেখানে আমরা এটাও জেনেছিলাম একটা ট্রান্সফরমারের ইনপুট পাওয়ার সমান সমান আউটপুট পাওয়ার যদি আমরা পাওয়ার লস হিসাব না করি, অর্থাৎ একটা আইডিয়াল ট্রান্সফরমারের ক্ষেত্রে ইনপুট পাওয়ার সমান সমান আউটপুট পাওয়ার, অর্থাৎ এই কনসেপ্টের উপরে ডিপেন্ড করে একটা ট্রান্সফরমারের যদি তিনটা ডাটা দেওয়া থাকে আমি আরেকটা ডাটা বের করতে পারি। এখন তিনটা ডাটা কী ধরনের হতে পারে? ধরেন আপনার কোনো একটা সেকশনের ভোল্টেজ দেওয়া আছে, ওই সেকশনের কারেন্ট দেওয়া আছে, অপর সেকশনের ভোল্টেজ দেওয়া আছে কিন্তু কারেন্ট দেওয়া নাই, আপনি কারেন্ট বের করতে পারবেন। অর্থাৎ এর মধ্যে যে চার রকম ডাটা হয়, অর্থাৎ আমি যদি চার রকম ডাটার কথা ধরি, অর্থাৎ input voltage, input current, output voltage, output current, তো এইরকম এই রিলেটেড চারটা ডাটার মধ্যে যে কোনো তিনটা ডাটা দেওয়া থাকলে আপনি আরেকটা ডাটা বের করতে পারবেন সেটা সূত্রের মাধ্যমে। তো আজকে আমরা ক্যালকুলেশন করে দেখব, অর্থাৎ প্র্যাকটিক্যালে আমরা চার রকম ডাটা বের করা শিখব এবং আমরা এটাও শিখব যে আসলে কোনো ডাটা যদি মিলি ভোল্টে দেওয়া থাকে অথবা মিলি অ্যাম্পিয়ারে দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে ক্যালকুলেশনটা অ্যাপ্লাই করে আমরা কাজ শিখব। আমার চ্যানেলে যারা ভিডিওগুলো দেখেন, আমি জানি অনেকেই ম্যাথগুলো বোঝেন না, অনেকেই বীজগণিত বোঝেন না, কারণ অনেকে অনেক সাধারণ মানুষ, অনেকে টিভি মেকার, তারপরে ফ্রিজ মেকার, এসি মেকার, তো তারা এই যে বীজগণিতিক ফর্মগুলো জানে না, তো তারাও যেন এই বিষয়টা জানতে পারে সেজন্য জাস্ট যারা সূত্রটা অ্যাপ্লাই করতে পারবেন না, যে মানে এপার থেকে ওপারে নিয়ে গিয়ে তো আপনার যে কোনো একটা ডাটা বের করতে হয়, ধরেন আপনি Ip বের করবেন বা Is বের করবেন বা দেখা যাচ্ছে যে অন্যান্য Vp বের করবেন, Vs বের করবেন, তাহলে এই যে চারটা সূত্র আপনি যদি নোট করে রাখেন আপনার প্রয়োজনের উপর ডিপেন্ড করে এগুলাতে জাস্ট বসিয়ে দিয়ে আপনি যে কোনো একটা ডাটা বের করতে পারবেন, অর্থাৎ তিনটা ডাটা দেওয়া আছে আরেকটা ডাটা আপনি বের করতে পারবেন। তো গত ভিডিওতে আমরা শিখে আসছি, সেটা আমরা আরেকবার অ্যাপ্লাই করা শিখব যেন আমাদের বেসটা একটু ক্লিয়ার হয়। তো চলুন আমরা বিষয়টা প্র্যাকটিক্যালে ম্যাথের সাথে দেখে আসি। এখানে দেখেন আমরা চারটা ট্রান্সফরমার রেখেছি, চার ধরনের ম্যাথ আমরা সমাধান করব একটা সূত্র দিয়েই। তো আমরা একটা সূত্র থেকে চারটা সূত্র পাই, চারটা চার রকম সূত্র না, একটা সূত্র থেকে আমরা চার রকম সূত্র আমরা পাবো, যেটা আমরা গত ভিডিওতে শিখেছিলাম, আজকে আমরা অ্যাপ্লাই করব। এখানে দেখেন একটা জিনিস খেয়াল রাখেন, আমরা প্রত্যেকটা ট্রান্সফরমারে ধরে নিচ্ছি এটা এপাশে প্রাইমারি, এপাশে সেকেন্ডারি, এপাশে প্রাইমারি, এপাশে সেকেন্ডারি, এপাশে প্রাইমারি, এপাশে সেকেন্ডারি, এপাশে প্রাইমারি, এপাশে সেকেন্ডারি, অর্থাৎ প্রথমটা প্রাইমারি, দ্বিতীয়টা সেকেন্ডারি। এখন Vp শব্দের অর্থ কি? প্রাইমারি সেকশনের ভোল্টেজ, মানে যেখানে আমরা ইনপুট ভোল্টেজ দিব সেই ইনপুট ভোল্টেজ হচ্ছে 3 ভোল্ট এবং Ip হচ্ছে প্রাইমারি সেকশনের কারেন্ট, Vs হচ্ছে সেকেন্ডারি সেকশনের ভোল্টেজ, Is হচ্ছে সেকেন্ডারি সেকশনের কারেন্ট। ভি শব্দের অর্থ ভোল্ট, I শব্দের অর্থ কারেন্ট, যেটার একক হচ্ছে অ্যাম্পিয়ার। এখন আমরা চারটা ট্রান্সফরমারে চার ধরনের ডাটা বের করব। যেমন প্রথম ট্রান্সফরমারে আমরা Is অর্থাৎ সেকেন্ডারি প্রান্তের কারেন্ট বের করব। আর এই যে আমাদের এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ট্রান্সফরমার, আমি এখানে লিখে দিতে পারি, যেমন এটা হচ্ছে আমার 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা আমাদের 3 নাম্বার, এটা আমাদের 4 নাম্বার। দ্বিতীয় ট্রান্সফরমারে আমরা দেখেন প্রাইমারি সেকশনের কারেন্ট বের করব, তৃতীয় সেকশনে আমরা সেকেন্ডারি সেকশনের ভোল্টেজ বের করব, আর 4 নাম্বার ম্যাথে আমরা প্রাইমারি সেকশনের ভোল্টেজ বের করব। আমরা কিন্তু এই থিওরির মাধ্যমে কাজ করব। যেমন আমরা জানি একটা ট্রান্সফরমারের ইনপুট প্রান্তের পাওয়ার সমান সমান আউটপুট প্রান্তের পাওয়ার, অর্থাৎ পাওয়ার বের করার সূত্র কি? P is equal VI। সে সূত্রটা আমরা যেহেতু প্রাইমারির জন্য আর সেকেন্ডারির জন্য করব, সেজন্য প্রাইমারিতে পি লিখবো, সেকেন্ডারিতে এস লিখবো। আচ্ছা, আমরা জানি we know that, আমরা কি জানি? আচ্ছা, আমি একটু পেন্সিল দিয়েই করি, খেয়াল করে দেখুন। VP IP equal VS IS। এখন আমি কি বের করব দেখেন, আমি এখানে IS বের করব। তাহলে আমি পুরো সেকশনকে এবারে নিয়ে আসি, VS IS সমান সমান VP IP, অর্থাৎ আমি ঘুরিয়ে লিখলাম, এটা সমান এটা হলে এটা সমান এটা, অর্থাৎ এই অংশটাকে এপাশে লিখলাম, সমান সমানের এপাশের অংশটাকে ওপাশে লিখলাম। এখন আমি কি বের করব? IS কে রাখবো, অর্থাৎ IS কে আমি রেখে দিলাম, তাহলে VP IP ভাগ আমাদের VS, অর্থাৎ এখানে VS এর সাথে IS গুণ ছিল, VSটা ওপারে পার করে দিলাম, গুণ থেকে ওপাশে গিয়ে ভাগ হয়ে গেল। এখন আমি মানগুলো বসিয়ে দিব। ভিপির মান কত? 3 ভোল্ট, 3 গুণিত আইপির মান কত? 7 ভাগ VS এর মান কত আমাদের? 8, 8। এখন দেখেন আমি সমান সমান আমি একটা ডাটা পাবো, আমি হিসাব করে নিই, 3 গুণিত 7, 3 গুণিত 7 ভাগ 8, 2.625, 2.625, এটা হচ্ছে আমাদের অ্যাম্পিয়ার বের করলাম। প্রথম ম্যাথ সলভ। এবার আমরা দ্বিতীয় ম্যাথ করব, এখন আর বেশি সময় লাগবে না। VP IP equal VS IS। এখন আমাদের কি বের করতে হবে? এখন দেখেন আমাদের এখানে আইপি বের করতে হবে, অর্থাৎ আমি আইপিকে রাখবো, আইপি সমান সমান VS IS divided by VP যদি এপাশে চলে আসে ভাগ হয়ে গেল। এখন আমি মানগুলো বসিয়ে দেব। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে ভিপি মিলি ভোল্টে দেওয়া আছে, আমি ভোল্টে কিভাবে কনভার্ট করব? এই যে 18,000 ডিভাইডেড বাই 1000 সমান সমান 18 ভোল্ট আমি পেলাম। এটা ভোল্টে কনভার্ট করে নিলাম। এই যে IS, এটা আমাদের মিলি অ্যাম্পিয়ারে আছে, এটা আমি অ্যাম্পিয়ারে কনভার্ট করে নেব, তার জন্য 2000 ডিভাইডেড বাই 1000 এই যে আমরা 1000 দিয়ে কেন ভাগ করছি, আমরা জানি 1000 মিলিভোল্ট সমান 1 ভোল্ট, 1000 মিলি অ্যাম্পিয়ার সমান 1 অ্যাম্পিয়ার। আমার ডাটা মিলিভোল্ট থাকলে ভোল্টে নিয়ে আসতে হবে, অ্যাম্পিয়ার মিলি অ্যাম্পিয়ারে থাকলে অ্যাম্পিয়ারে নিয়ে আসতে হবে। তো সেই জন্য আমি 1000 দিয়ে ভাগ করছি। তাহলে এখানে আমি পাবো 2 অ্যাম্পিয়ার। তাহলে এখন আমি মানগুলো বসিয়ে দিই। Vs এর মান কত খেয়াল করে দেখুন, Vs এর মান 23, 23 গুণিত Is এর মান 2, 2, ভিপির মান 18, 23 গুণিত 2 ডিভাইডেড বাই 18, 2.55, 2.55, এটা কি অ্যাম্পিয়ার। এটা আমি অ্যাম্পিয়ার বের করলাম। এখন আমরা 3 নম্বর ম্যাথে বের করব হচ্ছে Vs, অর্থাৎ সেকেন্ডারি প্রান্তের ভোল্ট। আমরা জানি কি VP IP equal Vs Is। এখন আমাকে কি বের করতে হবে, Vs। তাহলে আমি পুরো অংশটাই এপাশে নিয়ে চলে আসি, Vs গুণিত Is সমান সমান Vp গুণিত Ip। এখন আমাকে যেটা চাচ্ছে সেটা রাখতে হবে। Vs রাখলে VP IP divided by এই Is Vs এর সাথে গুণ ছিল, ওপাশে গিয়ে ভাগ হয়ে গেল Is। আচ্ছা, এটা একটু বড় হয়ে গেছে, লেখাটা ছোট, Is। আচ্ছা, ভিপির মান কত এখানে 170 ভোল্ট, 170 ভোল্ট গুণিত Ip 2, Is কত 25, 25। তাহলে আমি এখানে কি করব, 170 গুণিত 2 ডিভাইডেড বাই 25, 13.6, 13.6, এটা কি ভোল্ট। অনেকেই লিখেন যে আমি ম্যাথ বুঝি না, একটু চেষ্টা করবেন, না হলে কমেন্ট করে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এবার আমরা এটা করব, VP IP সমান সমান Vs Is, এটা সূত্র, মেন সূত্র। এখন আমি এখান থেকে কি বের করব দেখেন, খেয়াল করে দেখেন, Vp বের করব। Vp রাখলাম, বাদ বাকি সব পাশে বার করে দিলাম, Vs Is পাশে গিয়ে ভাগ হয়ে গেল, এই আইপিটা ভিপির সাথে গুণ ছিল তাই Ip. এখন Vs এর মানটা কত, আমার মিলি ভোল্টে আছে, এটা আমি 1000 দিয়ে ভাগ করব, 16000 ডিভাইডেড বাই 1000, তাহলে আমি এখানে পাবো 16 ভোল্ট। এই যে মিলি অ্যাম্পিয়ার আছে এটা আমি 1000 দিয়ে ভাগ করব, 3000 ডিভাইডেড বাই 1000, তাহলে আমি এখানে পাবো 3 অ্যাম্পিয়ার। তাহলে মানগুলো বসিয়ে দিই। Vs এর মান কত? Vs এর মান 16 ভোল্ট, 16 ভোল্ট। Is এর মান কত? এটা গুণ চিহ্ন, Is এর মান আমরা 3 অ্যাম্পিয়ার পাচ্ছি, 3 অ্যাম্পিয়ার। আইপির মান কত? 8। এখানে মানগুলো বসিয়ে দিই, 16 গুণিত 3 ডিভাইডেড বাই 8, তাহলে আমি কত পেলাম? 6 ভোল্ট। অর্থাৎ দেখেন আমি প্রত্যেকটাই বের করে দেখালাম। এখন আপনাদের এখানে একটু খেয়াল করে দেখবেন, আমি এটা একটা সূত্র, অর্থাৎ এই যে যখন আপনি Is বের করবেন, অর্থাৎ দেখেন আমি এখানে মার্ক করে দিচ্ছি, এটা একটা সূত্র, এটা একটা সূত্র, অর্থাৎ এই সূত্র থেকে কিন্তু আসছে, এটা হচ্ছে মেন সূত্র, এটা একটা সূত্র, যার যেটা প্রয়োজন আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আবার এটা একটা সূত্র, তার মানে কি Is মানে কি সেকেন্ডারি প্রান্তের কারেন্ট, Vs মানে কি সেকেন্ডারি প্রান্তের ভোল্ট, Vp মানে কি প্রাইমারি সেকশনের ভোল্টেজ, Ip মানে কি প্রাইমারি সেকশনের কারেন্ট। অর্থাৎ চার রকম জিনিস আপনি বের করতে পারছেন। এই জিনিসটা যদি শিখেন চার রকম জিনিস আপনি অনায়াসে বের করতে পারবেন। আমি আশা করি আর আপনাদের এই ধরনের সমস্যা আর আপনারা ফেস করবেন না, কারণ আপনারা এখন শিখে গেলেন একটা ট্রান্সফরমারের যদি যে কোনো তিনটা ডাটা দেওয়া থাকে আপনি আরেকটা ডাটা অটোমেটিক্যালি বের করতে পারবেন। এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ শিখতে থাকবো, ইলেকট্রনিক্সের বিভিন্ন ফর্মুলা আমরা এইভাবে শিখতে থাকবো এবং আমরা কাজে অ্যাপ্লাই করব। যার যেটা প্রয়োজন আপনি অ্যাপ্লাই করবেন, প্রত্যেকটা সূত্র আপনার জানার দরকার নাই, যেটা প্রয়োজন আপনি জাস্ট এই যে আমাদের এভরিডে ইলেকট্রনিক্স আছে, এই সিরিজ আছে, এখান থেকে আপনি বের করে একটু দেখে নেন, পরবর্তীতে আপনি কাজে লাগান, এতটুকুই। তারপরও আপনাদের যদি এই ধরনের ব্রেডবোর্ড প্রয়োজন হয় আপনি Mr Arduino থেকে পারচেস করতে পারেন, গোটা বাংলাদেশ হোম ডেলিভারি করে। এই ব্রেডবোর্ডগুলোর কাজ কি, আমরা পার্সপাতি গেঁথে গেঁথে অনায়াসে কোনো কিছু সোল্ডারিং ছাড়াই কোনো প্রজেক্ট বানাতে পারি। তো এক পার্টস আমরা বারবার ইউজ করতে পারি। এখন আমরা যদি সোল্ডারিং করে বা আয়রন করে যদি কোনো একটা পার্টস দিয়ে যদি প্রজেক্ট বানাই, সেক্ষেত্রে আমাদের ওটা একবার ইউজ হয়ে যায়, পরবর্তীতে ওটা খুলে আবার নতুনভাবে ইউজ করা আমাদের জন্য অনেক সময় সাপেক্ষ এবং অনেক ঝামেলার। তো সেটা থেকে রেহাই পেতে আপনি একটা ব্রেডবোর্ড ব্যবহার করতে পারেন। অনেকে জানেন না এই ব্রেডবোর্ডটা কীভাবে কাজ করে, এটাও কীভাবে কাজ করে সেটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা চাইলে দেখে আসতে পারেন। আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।